আসসালামু আলাইকুম, আমি ইয়াছিনুর রহমান সাঈম, AutoCAD ধারাবাহিক ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিছু কমান্ড নিয়ে, যেমন আমরা স্ট্যান্ডার্ড, মডিফাই, ড্র টুলবারে বিভিন্ন ধরনের কমান্ড নিয়ে আলোচনা করার পর আমরা আদার্স কিছু কমান্ড আমাদের প্রয়োজন হয় সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। ওকে, আমরা শুরুতে দেখব জয়েন্ট কমান্ড। জয়েন্ট কমান্ড কি? তা হচ্ছে দুইটা তিনটা অবজেক্টকে একসাথে করার জন্য এই কমান্ডটা ইউজ করা হয়। যেমন আমরা একটা লাইন কমান্ড ইউজ করলাম, দুইটা লাইন কমান্ড আমরা ইউজ করলাম। দুইটা লাইন কমান্ডকে আমরা জে অথবা জে ওয়াই এন এন্টার দিলে এটা জয়েন্ট হয়ে যাবে। যেমন এখন একটা লাইন অবজেক্ট কনভার্ট হয়ে গেছে। আমি আবার করতেছি, যেমন আমাদের যদি এরকম লাইন থাকে, একাধিক লাইন থাকে, একটা লাইন, একটা লাইন, একটা লাইন, একটা, দুইটা, তিনটা, আমরা যদি লাইন সিলেক্ট করার পরে অথবা জে এন্টার দিয়ে আমরা যদি তিনটা লাইন সিলেক্ট করে দিই তাহলে আমাদের কি জয়েন হয়ে যাবে, একটা লাইন কনভার্ট হয়ে গেছে। তারপর আমরা আসি হচ্ছে Divide command. আমরা মূলত হচ্ছে কোনো একটা লাইনকে অথবা কোনো একটা রেক্টেঙ্গেলকে বিভিন্ন অংশে ডিভাইড করতে পারি। যেমন আমরা চাইলে এই লাইনটাকে, যেমন চল্লিশ ফিট, এই লাইনটাকে আমরা দশটা ভাগে বিভক্ত করতে পারি। ডিআইবি কমান্ড হচ্ছে ডিআইবি, সিলেক্ট দশটা, দশটা ভাবে সিলেক্ট হয়ে গেছে। এখানে আপনার একটু হাইট, বাট এটা সিলেক্ট হয়ে গেছে। যেমন এখানে কিন্তু আমরা সিলেক্ট করলে দেখতে পারতেছি এখানে পয়েন্ট আছে। তাহলে আমরা এভাবে ডিভাইড করতে পারি। আর এই ডিভাইডটা মূলত হচ্ছে আমরা পয়েন্ট স্টাইল চেঞ্জ করে এটা আমরা শো করতে পারি। কি করতে পারি? ডিভাইডটাকে পয়েন্ট স্টাইল শো করতে হবে। যেন এটা হচ্ছে আপনার একটা পয়েন্ট, পয়েন্ট একটা বিন্দু, এটা আপনার স্টাইল চেঞ্জ করতে হবে, তাহলে আপনার হবে। যেমন আমরা ফরম্যাটে চলে যাব, ফরম্যাটে চলে যাওয়ার পরে পয়েন্ট স্টাইল পাবো। আমাদের এই ডটটাকে আমরা চেঞ্জ করতে আমরা এরকম একটা যে কোনো একটা সিম্বল আমরা দিতে পারি আমাদের ইচ্ছা মতো। শেষ। তাহলে আমাদের কি আমরা ইজিলি ডিভাইড এখানে দেখতে পারতাছি। ওকে, তাহলে সেম টু সেম আমরা ডিআইবি এন্টার দিব, এটা সিলেক্ট করব। আমরা ইচ্ছা মতোভাবে আমরা দশটা, পনেরোটা, দুইটা, তিনটা এটসেট্রা আমরা ডিভাইড করতে পারি। ওকে, এটা আমাদের নেক্সটে যখন আমরা প্রজেক্টে ড্রয়িং করব তখন আমাদের এই ডিভাইড কমান্ডটা বেশি ইউজ করতে হবে। যেমন আমরা একটা কলামের যখন এল বাই থ্রি অথবা এল বাই ফোর অথবা এল বাই টু বা বিমের যখন আমরা এরকমভাবে একটা দৈর্ঘ্য থেকে ডিভাইড করব তখন আমাদের এটা প্রয়োজন হবে। স্ল্যাবেও আমরা ইউজ করব এটা। তারপর আমাদের কি আছে পয়েন্ট। পয়েন্ট মানে কি কোনো একটা বিন্দু, P O I N T পয়েন্টে ক্লিক দিবেন। এই যে এখানে ক্লিক দিলাম, একটা বিন্দু হয়ে গেছে। Same point, same point. Okay, এই পয়েন্টটাকে আপনার শো করার জন্য পয়েন্ট স্টাইলে যেতে হবে। আর যদি পয়েন্ট স্টাইলে আগে থেকে এরকম অফ থাকে তাহলে আপনি এটা বুঝতে পারবেন না। আপনি ঠিকই পয়েন্ট নিছেন তিনটা, বাট শো করতেছে না। তার জন্য আপনার পয়েন্ট স্টাইল চেঞ্জ করতে হবে, তাহলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না এখানে। ওকে, তারপর আমাদের কি এসপি লাইন, মানে কোনো কিছু সাপের মতো বা আঁকা বাঁকা লাইনের জন্য আমাদের এসপি লাইনটা ইউজ করা হয়। এসপি লাইনের কমান্ড হচ্ছে এসপি এল এন্টার। যেমন আমাদের কোনো একটা ঢেউ তৈরি করার ক্ষেত্রে আমরা এরকম ইউজ করি না, ঢেউ তৈরি করার ক্ষেত্রে আমরা এরকম ইউজ করি কি না। শেষ, আমরা ক্লিক দিয়ে এন্টার মারি দেবো, এটা আমাদের আঁকা বাঁকা লাইন হয়েছে। অথবা এসপিএল এন্টার দিয়ে আমরা এখান থেকে এরকম আঁকা বাঁকা লাইন ড্র করতে পারি, ইচ্ছা মতো আমাদের আঁকা বাঁকা লাইন ড্র করতে পারি। ওকে, তারপর আমরা এখানে ক্লিক করব, এন্টারে ক্লিক দেবো, তাহলে আমাদের হয়ে গেছে। আমরা এখন যদি নদীর ঢেউ আঁকতে হয় তখন আমরা এরকমভাবে কী করতে পারি, নদীর ঢেউটা আঁকতে পারি ইজিলি। তখন আমাদের বা যে কোনো আঁকা বাঁকা লাইনে আমাদের এসপি লাইন ইউজ করা হয়। স্পেশালি যখন আমরা ইলেকট্রিক্যালের লেআউট ডিজাইন করব তখন আমাদের কেবল অথবা তারটাকে দেখার জন্য এসপি লাইনটা ইউজ করা হয়। নেক্সটে আসে হচ্ছে Ellipse কমান্ড। Ellipse মানে কি, আমরা সাধারণত ডিম তো চিনি, এই ডিমটা হচ্ছে একটা সেই ডিম্বাকার মনে হয় বা একটু গোলাকার মনে হয়, এটা হচ্ছে Ellipse. যেমন আমরা ই এল এন্টার দিয়ে প্রেস করার পরে প্রথম বিন্দু লাস্টের বিন্দু, এই দেখেন এই দিকে দেখেন আপনার ডিমের মতো হচ্ছে, কিন্তু পুরোপুরি বৃত্ত না। আমি যে এখানে আবার আঁকি, এগুলো প্রয়োজন নাই। ই এল এন্টার, এটা হচ্ছে কমান্ড। ওকে, অথবা আপনি এখান থেকে Ellipse পেতে পারেন, এখান থেকে গেলেও আপনার Ellipse পাবেন। ওকে, আচ্ছা, তাহলে আপনাদের এখানে ইলিপসের লিস্টে দেওয়া আছে, আপনি এখান থেকেও প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, এই যেভাবে ধরে আপনি টান দিতে পারেন, অথবা এভাবে ধরে আপনি এভাবে ছোটো করতে পারেন। এটা হচ্ছে আপনার Ellipse. যদি আপনার কোনো ক্ষেত্রে এরকম ডিজাইন প্রয়োজন হয় তখন আপনি Ellipse ইউজ করবেন, আর যদি আপনার সার্কেল ইউজ করতে হয় তাহলে তখন আপনি সার্কেল ইউজ করবেন। ওকে, ইলিপসের কমান্ড হচ্ছে ইএল এন্টার। তারপরে আমাদের হচ্ছে Center Mark, Center Mark, আর এটা হলো কি Center Line. Center Mark বলতে কি বোঝানো হয়েছে, আমরা যেটা সার্কেল দেখি, সার্কেলে কিন্তু একটা কেন্দ্র আছে। যেমন আমরা যদি দেখি এর কিন্তু একটা কেন্দ্র, সে ফর এক্সাম্পল এটা কিন্তু একটা কেন্দ্র, এই বৃত্ত হচ্ছে কি একটা কেন্দ্র। তাহলে আমরা center mark C E N T R M A R K center mark লিখে এন্টার দিব, এই ভিতরে সিলেক্ট করব, Center Mark আসা পড়ছে। মানে হচ্ছে আপনার যখন কোনো একটা বন্দুক অথবা কোনো একটা তীরের গান শুট মানে মূল কেন্দ্রবিন্দু দেখেন, ওটা হচ্ছে আপনার Center Mark. ওকে, তাহলে আমরা যে কোনো বৃত্ততে আমরা কি করতে পারি, এই সেন্টার মার্কটা ইউজ করতে পারি। আর Center Mark কমান্ড করার জন্য Center Mark লিখে এন্টার দিলে হবে। তারপরে আসে হচ্ছে আমরা সেন্টার লাইন নিই। যেমন আমাদের একটা লাইন রয়েছে এইদিকে, এইদিকে একটা লাইন রয়েছে, এই দুটো লাইনে কিন্তু মাঝখানে কিন্তু আমাদের একটা লাইন হবে, যেটা হচ্ছে সেন্টার লাইন। ওকে, আশা করি বুঝতে পারছেন। অথবা ধরেন আমরা এখানে একটা লাইন নিলাম, এই লাইনটাকে আমরা ভেঙে ফেলছি। এখন এই দুটো লাইনের মাঝ বরাবর একটা লাইন হবে, এটা হচ্ছে কি আমাদের centre line, C E N T R L I N E, centre line. প্রথম বিন্দু, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, শেষ। আমাদের মাঝখান বরাবর একটা লাইন হয়ে গেছে। সেম টু সেম এগেন করতেছি, C E N T R L I N E, centre line, প্রথম লাইন সিলেক্ট, দ্বিতীয় লাইন, শেষ। আমাদের মাঝখানে এগুলো কি আমাদের সেন্টার লাইন। এই দেখেন একটু একটু ড্যাশ ড্যাশ চেঞ্জ হয়েছে। ওকে, সো এইভাবে আমাদের কি আমরা ইজিলি এই কমান্ডগুলো ইউজ করতে পারি। আশা করি আপনাদের এই ড্রয়িংগুলো হচ্ছে আপনাদের বাস্তব ক্ষেত্রে খুব কাজে লাগবে। এই কমান্ডগুলো অ্যাপ্লাই করলে আপনাদের ড্রয়িং করতে আরও সময় কম লাগবে। আমাদের ধারাবাহিক ক্লাসগুলো দেখবেন, তাহলে কন্টিনিউয়াস আপনার ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।